আলামত দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুটো নৃশংস বর্বরচিত হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে প্রায় একই সময়ে খাগড়াছড়ির দেহী নালায় বাঙালি এবং পাহাড়িদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে সেখানে এখন পর্যন্ত চারজন নিহত হয়েছেন শতাধিক আহত হয়েছে পাহাড়িদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এটা খাগড়াছড়ি থেকে এখন তিনটি পার্বত্য জেলায় ছড়িয়ে পড়েছে বাহাত্তর ঘন্টার অবরোধ চলছে এখন সেখানে এবং গতকাল শুক্রবার জুমার নামাজের সময় বাইতুল মসজিদের ভেতরে দুপক্ষের সংঘর্ষ হয়েছে পাঁচই আগস্টের পর যে ক্ষতি পালিয়ে গিয়েছিলেন তিনি ফিরে এবং তিনি দলবল নিয়ে ফিরে আসার চেষ্টা করেছিলেন সেখানে সাধারণ মুসলমিনের সাথে তাদের সংঘর্ষ হয়েছে এই প্রত্যেকটি ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য মহাবিপদের আলামত কেন বলছি সেই আলোচনায় আসবো তার আগে সাম্প্রতিক সময়ের কয়েকটি ঘটনাটি দিকে আলোকপাত করা হয়েছে সর্বশেষ ঘটনাটি শুরু হয়ে আমরা নিশ্চয়ই জেনে গেছি সাজারা বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের করা। বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রক্টর এবং শিক্ষকদের শপথ পড়িয়েছে ভিডিওতে পরিষ্কার দেখা গেছে একটা স্ক্রিপ্টেড শপথ পড়ানো হচ্ছে মোবাইল দেখে একজন সমন্বয়ক সেটা পড়ছেন এবং তার সাথে সাথে সুর মেলাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রক্টর এবং শিক্ষকরা অথচ পরবর্তীতে যখন গণমাধ্যম কর্মীরা তাদের সাথে যোগাযোগ করেছেন তারা সেটা স্বীকার করেনি ঠিক যেমনটা আমরা দেখেছি ছাত্রলীগের সাফাই গাইতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ঠিক একইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষে আমরা সাফাই গাইতে দেখছি শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসি প্রক্টন এবং শিক্ষকদের যারা শপথ পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ ছাত্রদের কাছে যারা শপথ পড়েছেন তাদেরকে যে মেরুদণ্ডহীন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আমরা দেখেছি আওয়ামী লীগের শাসন আমলে ঠিক একই প্রতিচ্ছবি আমরা এখন দেখতে পাচ্ছি পরিষ্কার দেখা যাচ্ছে ভিডিওতে স্ক্রিপ্টেড একটা শপথ তাদেরকে পড়ানো হচ্ছে কিন্তু পরবর্তী তারা সেটা স্বীকার করছে না এবং তারা বৈষবর্দী ছাত্র আন্দোলনের সমন্বয়দের পক্ষে সাফাই গাইছে ঠিক এমনটাই আমরা দেখেছি ছাত্রলীগের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে কিছুদিন আগে ডিসি নিয়োগের সময় সচিবালয়ে বসে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয় তালিকা করছিলেন এবং সেই তালিকা অনুযায়ী নাকি ডিসিদের নিয়োগ দেওয়া হয়েছে যে ছাপ্পান্ন জনের তালিকা তৈরি করা হয়েছিল তার মধ্যে ছাত্রলীগের পোস্টার নেতাকর্মী যারা একটা সময় ছাত্রলীগ করেছেন ছাত্রলীগের নেতাকর্মী হিসেবে যারা পোস্টার্ড ছিলেন তারা পরবর্তীতে সরকারি চাকরিতে এসেছেন তারাও রয়েছেন সেই তালিকায় কিন্তু এই তালিকাটা অ্যাপ্রুভ করছে একজন বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এমনকি গণমাধ্যমে তিনি সেটা স্বীকারও করেছেন সেই মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত স্বীকার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সমন্বয়মক বিভিন্ন সময় সচিবালয়ে আসেন এবং তার নির্দেশনা অনুযায়ী তার সাজেশন অনুযায়ী মন্ত্রণালয় কাজ করে প্রশ্ন তৈরি হতেই পারে বাংলাদেশে এখন কয়টা সরকার কাজ করছে পাওয়ার সেন্টার আসলে কয়টা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে দুটো বর্বরচিত হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এর মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চারজন ছাত্র দল নেতা এবং একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় করা হয়েছে অপকর্মে জড়িত হন তখন ছাত্রলীগের পক্ষ থেকে বলা হয়েছে ব্যক্তির দায় কোনো একজন নেতা বা কর্মীর দায় সংগঠন নেবে না এবং তারপর তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে ঠিক একই কি আমরা এখন আবার দেখতে শুরু করেছি এই লক্ষ্যেই কি হাজার হাজার মানুষ জীবন দিয়ে এই বিপ্লব বা গণভ্যুত্থান যেটাই করি না কেন সেটা সংগঠিত করলো নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি সেই বাংলাদেশে ছাত্রলীগ বা আওয়ামী লীগ ঠিক যে চরিত্রের আমরা দেখেছি অবয়ব ঠিক একই অবয়বকে আমরা আবারও দেখতে চাই সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কের নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই বিশ্বংস হত্যাকাণ্ডের সাথে উঠে এসেছে তাকে শুধুমাত্র সংগঠন থেকে বহিষ্কার করলেই চলবে না সংগঠনকেও এর দায় নিতে হবে ঢাকা নামে যে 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 মানুষটাকে পিটিয়ে হত্যা করা হলো কি বর্বরতা আমরা দেখেছি নতুন করে বর্ণনা করবার কিছু নিয়ে আমরা প্রত্যেকেই জানি কি নিঃশংসী ঘটনা সেখানে ঘটেছে এখন বলা হচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা এই ঘটনা ঘটিয়েছে পাঁচই আগস্টের পর ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কিভাবে স্থান পেল তারা সেখানে কিভাবে অবস্থান করছে এখন বৈধভাবে হলের সিট বন্টন করা হচ্ছে বাস্তবতা হলো বৈধ শিক্ষার্থীদের মধ্যে সিট বন্টন করা হলেও তাদের একটা এন্ডর্সমেন্টের প্রয়োজন হচ্ছে বৈষম্যবর্তী ছাত্র আন্দোলন কিংবা শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার নেতাকর্মীদের এন্ডর্সমেন্ট নিয়েই এই সিট বন্টনটা হচ্ছে তাহলে ছাত্রলীগের নেতাকর্মীরা সেখানে কিভাবে অবস্থান করছে ফলে এখন ছাত্রলীগের নেতাকর্মীরা বিতর্কিত করবার জন্য সরকারকে বিতর্কিত করবার জন্য কিংবা বৈষম্য ছাত্র আন্দোলন কিংবা এই অভ্যুত্থানকে সামগ্রিকভাবে বিতর্কিত করবার জন্য এই নৃশংস হত্যাকাণ্ড সংগঠিত করেছে এ কথা বলে দায় এড়ানোর কোনো সুযোগ নেই প্রথম প্রশ্ন হলো তারা কিভাবে বিশ্ববিদ্যালয়ে এখন অবস্থান করছে এবং দ্বিতীয় প্রশ্ন হলো শুধু কি তারাই সেখানে ছিলেন এত শিক্ষার্থীকে আমরা দেখেছি ভিডিওতে অনেককে তো দেখেছি কেউ ঠেকাতে আসেননি এবং সেখানে এখন যাদের এন্ডর্সমেন্টের প্রয়োজন হয় শিবিরের নেতাকর্মী কিংবা বৈষ্য ছাত্র আন্দোলনের নেতাকর্মী কেউ কি সেখানে ছিলেন না কিংবা এতগুলো সময় ধরে সেখানে তিন ঘন্টারও বেশি সময় ধরে সেখানে নির্যাতন চালানো হচ্ছে গেস্ট এই খবরটা কি কেউ রাখেননি ফলে এই দুটো প্রশ্ন কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব না এবং এই দায় শুধুমাত্র ছাত্রলীগের নেতাকর্মীরা পিটিএ তোফাজ্জলকে হত্যা করেছে সরকারকে বিতর্কিত করবার জন্য এই বিতর্কিত করবার জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বিতর্কিত করবার জন্য এ কথা বলে তাই এড়ানোর কোনো সুযোগ নেই এবং শুরুতেই বলছিলাম প্রায় একই সময় বাইতুল মোকারমে মসজিদের ভেতরে সংঘর্ষের ঘটনা ঘটেছে এগুলো খুব ভালো কোনো আলামত না স্বৈরাচার সরকারের বেশিরভাগ এমপি মন্ত্রী এখন পর্যন্ত দেশেই আছেন কিন্তু তাদেরকে গ্রেফতার করা সম্ভব যে ঘটনাগুলো চারপাশে ঘটছে এগুলোতে তাদের ইন্ধন আছে কিনা এবং স্বৈরাচার সরকারের এই এমপি মন্ত্রী এবং তাদের দোষররা এই ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করছে কিনা সরকারকে বিতর্কিত করার দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে কিনা সেটা অনেক বড় একটা প্রশ্ন এবং সেটা যদি হয়ে থাকে তাহলে সরকার যে কোনো মুহূর্তে প্রচণ্ড রকম বিপদের সম্মুখীন হতে পারে যে কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয়েছেন তারাও এই সরকারকে বিতর্কিত করেছেন বিশেষ করে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মোহাম্মদ কিভাবে দুবাই হয়ে বেলজিয়াম পর্যন্ত পৌঁছে গেলেন সেটা অনেক বড় একটা প্রশ্ন এবং এই ঘটনা একদিকে যেমন সরকারকে তেমনি সেনাবাহিনীকেও বিতর্কিত করে প্রশ্নবিদ্ধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে নিজেদের কর্তৃত্ব সব জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টা করছে তাতে একটা প্রশ্ন তৈরি হয় এখন পাওয়ার সেন্টার কয়টা ভারতে মনমোহন সিং ডক্টর মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বলা হয়ে থাকে দুটো পাওয়ার সেন্টার ছিল একটা পিএমও প্রাইম অফিস মনমোহন সিংকে কেন্দ্র করে যেটা আর একটা পার্টি সোনিয়া গান্ধীকে কেন্দ্র করে বাংলাদেশে কি ঠিক সেরকম পরিস্থিতি এখন বিরাজ করছে দুটো পাওয়ার সেন্টার এবং সে সময় অনেক ক্ষেত্রেই বলা হয়ে থাকে পিএম অর্থাৎ ডক্টর মনমোহন সিংকে কেন্দ্র করে যে পাওয়ার সেন্টার তার চেয়েও বেশি শক্তিশালী ছিল পার্টি প্রেসিডেন্ট সোনিয়া গান্ধীকে কেন্দ্র করে যে পাওয়ার সেন্টার সেটা বাংলাদেশে কি এখন ঠিক সেই পরিস্থিতি সরকারকে কেন্দ্র করে একটা পাওয়ার সেন্টার এবং আরেকটা ডিফারেন্ট পাওয়ার সেন্টার যে আছে সেখানে ক্ষমতার ভারসাম্য কি সরকারে গিয়ে আছে নাকি আরেকটা পাওয়ার সেন্টার যেটা কাজ করছে সেটা গিয়ে আছে এবং এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে স্বৈরাচার সরকার এবং তার দোসররা যারা এখনো পালিয়ে আছেন যারা এখনো এই সরকারকে এই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে দেশকে অস্থিতিশীল করতে চেষ্টা করে যাচ্ছেন তাদের জন্য নতুন করে সুযোগ তৈরি হবে একাত্তরে স্বাধীনতার পর এই দেশটা কিন্তু সালে এসে মুজিবকে হত্যা করা হলো এরপর কু পাল্টা কু এবং শুরুর দশ বছরে কত হাজার মুক্তিযোদ্ধাকে যে হত্যা করা হয়েছে মুক্তিযুদ্ধের সংগঠক এমনকি সেক্টর কমান্ডারদেরকে নিহত হতে হয়েছে এর কারণ কি ছিল এর একটাই কারণ ছিল শেখ মুজিব স্বাধীনতার পর ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিলেন তিনি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ে তোলার চেষ্টা করেননি বরং তিনি আওয়ামী লীগকে কেন্দ্রে রেখে তিনি নিজের হাতে সব ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিলেন ঠিক একই রকম পরিস্থিতি কি এখন আমরা দেখছি দেশে আমরা এখন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ করার পরিবর্তে দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের বিরোধ তৈরি হয়েছে পাঁচই আগস্টের পর থেকেই এবং এই বিপ্লবের যে মূল শক্তি যারা নিজেদের মূল শক্তি হিসেবে দাবি করে যদিও একটা বিষয় পরিষ্কার থাকা দরকার যে আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সেটা ফার্স্ট ফেজ ছিল এবং সেকেন্ড ফেজে এটা যখন যায় অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলো যখন বন্ধ করে দেওয়া হয় তারপর যখন কমপ্লিট শাটডাউনের ঘোষণা আসে ছাত্রদের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারপর ছাত্র জনতা রাস্তায় নেমে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছে এবং তখন থেকে এটা শুধুমাত্র আর ছাত্রদের আন্দোলন থাকেনি এটা মূলত তারপর থেকে রাজনৈতিক আন্দোলন কারণ ঢাকাসহ বিশেষ করে ঢাকার বাইরে সারা দেশে রাজনৈতিক দলের যে অর্গানাইজ ফোর্স তারাই মূলত শুরুতে রাস্তায় নেমেছে তারপর ধীরে ধীরে এখানে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে সুতরাং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো যখন বন্ধ করে দেওয়া হলো এরপর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্ররা নেতৃত্ব দিয়েছে কিন্তু এই আন্দোলনটা শুধুমাত্র ছাত্র আন্দোলন ছিল না এটা ছাত্রদের আন্দোলনের পাশাপাশি রাজনৈতিক আন্দোলনও ছিল এটা ভুলে গেলে চলবে না কিন্তু তারপরেও এই আন্দোলনের মূল শক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা দেখতে পাচ্ছি তারা সবাইকে নিয়ে কাজ করার পরিবর্তে তারাও কোনো কোনো দলের প্রতি কোনো কোনো ব্যক্তির প্রতি বিদ্বেষপূর্ণ মন্তব্য করছেন রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে তার অবস্থান নিচ্ছেন এবং সামগ্রিকভাবে রাজনীতিকে বিতর্কিত করার একটা চেষ্টা রয়েছে যেটা অনেকেই মনে করছেন বিরাজনীতিকরণের এক ধরনের চেষ্টা ফলে সন্দেহ বাড়ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ বাড়ছে দূরত্ব তৈরি হচ্ছে এবং আন্দোলনের যে শক্তিগুলো যে সেন্টারগুলো সেই সেন্টারগুলোর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে ঠিক একই রকম আমরা পরিস্থিতি বাহাত্তরের পরে দেখতে পেয়েছিলাম যখন নিজের হাতে ক্ষমতা কুক্ষিগত করতে শেখ মুজিব আর কাউকে সুযোগ দেননি কাউকে কথা বলার সুযোগ দেননি সবাইকে নিয়ে দেশটা গড়ে তোলার চেষ্টা করেননি ঠিক একই রকম পরিস্থিতি এখন আমরা আবার দেখতে পাচ্ছি এবং তার পরিণতি কি হয়েছিল সেটা আমরা জানি পঁচাত্তরে পনেরোই আগস্ট এরপর নভেম্বরে প্রথম সপ্তাহে দুটো ঘর এবং তারপর আমরা আশি একাশি বিরাশি সাল পর্যন্ত যদি চিন্তা করি তখন পর্যন্ত কু পাল্টা কু এবং একের পর এক মুক্তিযোদ্ধাদের হত্যা করা হয়েছে বিভিন্ন ঘটনায় হত্যা করা হয়েছে এবং দেশটা অস্থিতিশীল ছিল এবং এই দেশে গণতন্ত্র যাত্রা শুরু করতে অনেকগুলো বছর পেরিয়ে গেছে বিশ বছর পেরিয়ে গেছে তারপর গণতন্ত্র যাত্রা শুরু করেছিল কিন্তু সেটাও আবার হচট খেয়েছে শেখ হাসিনা এই সালে পনেরো বছরের শাসনা করে এই বিষয়গুলোকে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল এবং বিরোধী ছাত্র আন্দোলন সবগুলো পক্ষকেই অনুধাবন করতে হবে এবং সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে যে রিফর্মের কথাগুলো আসছে সেটা করতে হবে অন্যথায় আমরা আবারও ব্যর্থ হব কিন্তু এবার যদি আমরা ব্যর্থ হই তাহলে এই দেশটা কোন পরিণতির দিকে যাবে সেটা আমরা এখন কল্পনা করতে পারছি না এ কারণে বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আহ্বান দুটো পাওয়ার পাওয়ার সেন্টারের দরকার নাই সেন্টার আমরা দেশের জনগণকে করতে চাই সেই লক্ষ্যেই দেশের সাধারণ জনগণ আপনাদের ডাকে জুলাই আগস্টের এই গণভ্যুত্থানে জীবন দিয়েছে সেই লক্ষ্যে সুতরাং নতুন কোনো পাওয়ার সেন্টার সরকার সরকারের পাশাপাশি অন্য কোনো পাওয়ার সেন্টার কোনো রাজনৈতিক শক্তি কোনো বিরাজনীতিকরণের প্রক্রিয়া এগুলো কিছু আমরা দেখতে চাই না সবাইকে সাথে নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে সামনের দিনে এগিয়ে যেতে চাই এবং এই বিষয়গুলোকে অবশ্যই মাথায় রাখতে হবে অন্যথায় কোনো পক্ষই এদেশে টিকতে পারবে না আবারও এদেশে সুরাচারের জন্ম হবে কিংবা সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো অতীত